আসসালামু আলাইকুম। Advanced Learning Academy Math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৭ অর্থাৎ সেট। এই অনুশীলনী আজকে আমরা ১২ নং যে সৃজনশীল প্রশ্নটি আছে সেটা আজকে আমরা সমাধান করব। এটা দেওয়া আছে তোমাদের গণিত বইয়ের ১২৩ পৃষ্ঠাতে। দেখো যে ১২ নং সৃজনশীল দেওয়া আছে, আজকে আমরা এটা সমাধান করব। ১২ নং প্রশ্ন দেওয়া আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা ৩৪৬ ও ৫৫৬কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ৩১ অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ ও বি। তাহলে এখানে আমাদের তিনটা প্রশ্ন সমাধান করতে হবে। ক নংয়ে দেওয়া আছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখন আমরা ক নং প্রশ্নের সমাধান করব। আমরা এখন ক নং প্রশ্নের সমাধান করব। ক নং প্রশ্নে দেওয়া আছে যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো আমরা জানি সেট গঠনের পদ্ধতি দুই ধরনের, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। তো এখন এই তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য এখানে আমাদের সম্পর্ক ৩৪৬-এর সাথে সম্পর্ক হলো এ, আর ৫৫৬-এর সাথে সম্পর্ক হলো বি এ। আর আরেকটা কথা, এখানে যেহেতু বলছে যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা ৩৪৬ এবং ৫৫৬কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ৩১ অবশিষ্ট থাকে, তাই অবশ্যই প্রথমে আমাদেরকে সর্বপ্রথমে এই ৩১ ৩৪৬ থেকে আগে বিয়োগ করতে হবে। বিয়োগ করার পরে আমরা যে বিয়োগফল পাওয়া যাবে এর সাধারণ গুণনীয়ক আমরা বের করব, আর যে সাধারণ গুণনীয়কগুলো পাবো সেগুলোই হবে এ সেটের উপাদান, কারণ এর সাথে হলো ৩৪৬-এর সম্পর্ক। তো আগে আমরা একটা লাইন লিখব। আমরা লিখব প্রথমে ৩১ অপেক্ষা বড়, ৩১ অপেক্ষা বড়, বড় এবং আমরা এক লাইনে সেরে ফেলব। ৩১ অপেক্ষা বড় এবং ৩৪৬, এটা থেকে আমরা ৩১ বিয়োগ করে দিব, ৩৪৬। তো এখান থেকে বিয়োগ করলে আমাদের কত হবে? তো হবে ৩১৫। ১৫ এর সাধারণ গুণনীয়কের সেট বি এ সাধারণ গুণনীয়ক। এখন গুণনীয়ক কাকে বলে? সাধারণ গুণনীয়ক এর সেট হলো এ। সাধারণ গুণনীয়ক সেট হলো এ। যেহেতু আমরা এ প্রথমটা এখানে এ আছে, তাহলে এ 346-এর সাথে সম্পর্ক হলো এ। তো আমাদের মনে করে এটা লেখার না লিখলেও চলবে, কারণ আমাদের তো উল্লেখ করাই আছে যে 346 প্রথমে, তো এখানে হবে এ এর সাথে এর সম্পর্ক। তো এখন এখানে আমরা গুণনীয়ক বের করব হলো 315-র। এখন গুণনীয়ক কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট সংখ্যাকে যতগুলো সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল শূন্য আসে, ওই সবগুলো সংখ্যাই ওই একটি নির্দিষ্ট সংখ্যার গুণনীয়ক। তো এখন আমরা এমন কিছু সংখ্যা বের করব যে সংখ্যাগুলো দ্বারা 315কে ভাগ করলে 315কে ভাগ করলে ভাগফল শূন্য হবে। তো এখন সেই সংখ্যাগুলো হবে 315 এর সাধারণ গুণনীয়ক। তো এখন আমরা 315কে ভাঙবো। তো এখন লিখবো এখানে 315। এখন এই কাজটা তোমরা চাইলে ক্যালকুলেটরই করতে পারো, সমস্যা নেই। 315। তো এখন এটাকে ভাঙবে কিভাবে? যে কোনো সংখ্যাকে তুমি অবশ্যই জানো প্রথমত 1 দ্বারা এবং ওই সংখ্যা নিজে, অন্তত এই দুইটা সংখ্যা দ্বারা কি ভাগ যায়। আর হ্যাঁ, তাহলে আমরা 1 আর হলো 315, তাহলে কিন্তু 1 আর 315 এই দুটো কিন্তু গুণনীয়ক হবে 315, 1 এবং ওই সংখ্যা নিজে। এরপর হবে আমরা খুঁজে খুঁজে বের করব কত দেওয়া যায়। এখানে 5 আর 1 যোগ করলে 6, 6-এর সাথে 3 যোগ করলে হলো 9। অর্থাৎ কোনো সংখ্যার পাশাপাশি যে অঙ্কগুলো থাকে এগুলো আমরা যদি যোগ করি তাহলে সে যোগফলকে যদি 3 দ্বারা ভাগ যায় তাহলে এই পুরো সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ যায়। তো 5 আর 1 6, 6 আর 3 হলো 9, 9কে যেহেতু 3 দ্বারা ভাগ করতে পারি তাহলে 315কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে আমরা 3 দিয়ে দিব, 3 105 হবে 315। এখন 4-এর কোনো অপশন নাই, 4 দিয়ে যাবে না, কারণ এখানে 5 আছে আর এখানে 4 দিয়ে যাবে না। তো এরপরে আমরা আবার কিন্তু 5 দিয়ে একটা টার্গেট নিতে পারি। কোনো সংখ্যার এমনি আমরা বুঝি কোনো সংখ্যার শেষের অঙ্ক যদি 5 থাকে তাহলে ওই সংখ্যাটা 5 দ্বারা বিভক্ত হয়। তাহলে এখানে আমরা 5 দ্বারা দিতে পারবো। 5 দ্বারা দিলে 5 6 30, এখানে আছে 31, তাহলে 1 অবশিষ্ট থেকে 1 15 আগে 5-এর আগে বসালে হবে 15, তাহলে কত হবে 3 5 15, এখানে হবে 63। এরপর 5 6-এর কোনো সুযোগ নাই, এখন 7 দিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। 7 দ্বারা যদি আমরা ক্যালকুলেটর ভাগ করি তাহলে কিন্তু পাবো হলো 45। এরপরে 8-এর কোনো সম্ভাবনা নাই, যেহেতু 2 4 6 এগুলোর কোনো সম্ভাবনা নাই। এরপর আমরা নিব হলো 9, 9 দ্বারা যাবে, 9 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হবে 35, 35।
এরপরে আমরা এর ভিতরে আর অন্য কোনো একটাও যাবে না, সর্বশেষ আমরা নেব হলো 15। তো তোমরা কিন্তু এগুলো অঙ্ক করতে করতে অভ্যাস করতে হবে যে এখানে আমার কত দিয়ে যাবে। তো এখানে হবে 15 দ্বারা তুমি ক্যালকুলেটরে ভাগ করলেই পেয়ে যাবে, 15 আর 21 গুণ করলে হবে 315। তো আমরা কিন্তু পেয়ে গেলাম। তো এখন এটা হলো এ সেটের যে গুণনীয়কগুলো পেলাম, এখন এটাকে আমাদেরকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো এখন আমরা শুধু একটা লাইন লিখলে হয়ে যাবে। সুতরাং নির্ণয় সেট, আমরা জাস্ট উত্তরটা লিখব। সুতরাং নির্ণয় সেট, সুতরাং নির্ণয় সেট এ সমান হবে, আমরা নিব হলো কত থেকে নেব, 31 অপেক্ষা বড়গুলা নেব। আমরা কিন্তু 31-এর যে ছোটগুলা নেব না। 31 অপেক্ষা কেন বড়গুলা নেব? হয়তো বলতে পারো যে 31 অপেক্ষা বড়গুলা কেন নেব। দেখো আমরা যদি 5 দ্বারা 31কে ভাগ করি তাহলে কতবার যাবে, 5 6 30, 5 6 হলো 30, তাহলে এখানে এক অবশিষ্ট থাকে, অর্থাৎ এটা হলো তোমার হলো ভাজক আর এটা হলো কি ভাগশেষ। তাহলে তোমার কিন্তু ভাগশেষটা সবসময় ছোট হবে আর ভাজকটা হবে অবশ্যই বড়। এই জন্যই আমাদেরকে এই যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346কে ভাগ করব, ভাগ করলে অবশ্যই যে ভাগশেষটা অবশ্যই 31 থেকে বড় হবে, কারণ 31 তোমার প্রতি ক্ষেত্রে অবশিষ্ট থাকবে, তাহলে অবশ্যই এই ভাজকটা তোমার 31-এর চাইতে অবশ্যই বড় হবে। আর ভাজক কোনগুলা, যে সকল সংখ্যা দ্বারা কোন সংখ্যাকে ভাগ করি সেগুলোই তো ওই সংখ্যার গুণনীয়ক, তাই তো? এই জন্য মূলত 31 থেকে এই আমাদের বড় সংখ্যাগুলো নিতে হবে, কারণ এই ভাজক আর গুণনীয়ক হলো একই। তো আমরা এখন 31 থেকে আমরা বড়গুলা নেব। তো এখানে আমরা নেব 35, এরপর নেব 45, 63, 105 এবং 315। তা আমাদের কিন্তু ক নং প্রশ্নের সমাধান শেষ। এখন সমাধান করব হলো আমরা খ নং প্রশ্নের। খ নং প্রশ্নে দেওয়া আছে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তো এখানে আমরা কিন্তু এ এর একটা মান পাইছি আমরা ক নং থেকে, তো এটা কিন্তু আমরা এখানে এনে আমরা ব্যবহার করতে পারবো। তবে আমাদের এখন নতুন করে বি এর মান আগে বের করতে হবে, এরপরে আমরা এ ইন্টারসেকশন বি আমরা এটা কমপ্লিট করতে পারবো। তো এখানে আমাদের কি বি এর সম্পর্ক কার সাথে? বি এর সম্পর্ক হলো এই 556-র সাথে।
যেহেতু প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, তাই আমরা প্রথমে 556 থেকে আগে আমরা 31 বিয়োগ করব। বিয়োগ করার পর আমরা যা পাবো আমরা তার সাধারণ গুণনীয়ক আমরা বের করব। বের করলে ওটা কিন্তু আমাদের বি এর মান হয়ে যাবে। তখন আমরা এ ইন্টারসেকশন বি লিখলে কিন্তু আমরা এ ইন্টারসেকশন বি এর যে অ্যান্সার এটা আমরা পেয়ে যাব। তো আমরা প্রথমে আগে লিখব, তো আমরা লিখব যে 31 অপেক্ষা বড় এবং 556 বিয়োগ 31 সমান সমান হবে 525। এর সাধারণ মান হলো মিল, এর সাধারণ গুণনীয়ক সেট বি। তো এখন আমরা এই 525কে আমরা ভাঙবো। তো আমরা লিখবো এখানে 525কে আমরা ভাঙবো, 525। আমরা কিন্তু যে কোনো সংখ্যাকে আমরা এক দ্বারা এবং ওই সংখ্যা দ্বারা আমরা ভাঙতে পারি। তাহলে এক গুণন হবে 525, এরপর দুইয়ের কোনো সম্ভাবনা নাই কারণ শেষে 5। তাই এখন আমরা দিব হলো 3 দ্বারা। 3 দ্বারা দিলে কত হবে? 3 দ্বারা দিলে হবে 175, 175। এরপর 4-এর কিন্তু কোনো সম্ভাবনা নাই। তো এরপর কিন্তু আবার 5 দ্বারা দিতে পারি। 5 দ্বারা দিলে কত হবে? 5 দ্বারা দিলে হবে 105, 5 আর 100 গুণ করলে 500, আর 5 5 25, তাহলে 525। তারপরে 6-এর কোনো সম্ভাবনা নাই, এরপর 7 দ্বারা কিন্তু যাবে। 7 দ্বারা যদি ক্যালকুলেটারে গুণ দেওয়া যায় তাহলে কিন্তু 75 বের হয়ে আসবে। এরপরে 7-এর পর কিন্তু 8-এর কোনো সম্ভাবনা নাই। তারপরে আমরা এরপরে চলে যাবো হলো 15-তে। আমরা 15-এর সাথে 15 দ্বারা যদি ক্যালকুলেটারে ভাগ করো তাহলে বের হয়ে আসবে হলো 35। এরপরে একবার চলে যেতে হবে 21-এ। 21 দ্বারা যদি ভাগ করো তাহলে বের হয়ে আসবে হলো 25। তো এটা কিন্তু আমাদের বি সেটের উপাদান। তো এখন আমরা লিখব সুতরাং বি সমান সমান আমাদের, আমরা কিন্তু 31-এর চেয়ে বড়গুলো নেব, তো 35 থেকে নেব। 35 হলো 75, 35 75 105, 175 আর হলো 525। তো এখন আমরা কিন্তু ক নং থেকে একটা মান পাইছি, আমরা এটা এখন লিখব। তো আমরা লিখব যে ক হতে প্রাপ্ত বা ক হতে পাই, ক হতে পাই ক হতে পাই, আমরা ক হতে কি পেয়েছিলাম এটা আমরা বসাবো এখানে 35, তারপরে হলো ক হতে পাইছি এ সমান, সরি এ সমান হবে 35, 45, 63, 105, 315। তো এখন আমরা সহজে কিন্তু এ ইন্টারসেকশন বি আমরা বের করতে পারবো। তো এখন লিখবো সুতরাং এ ইন্টারসেকশন বি, সুতরাং A intersection B, A intersection B. তো প্রথমে আগে এ আছে, আমরা প্রথমে আগে এ এর মানটা বসাবো। এ এর মান আসলে 35, 45, 63, 105, 315। তো এটা কিন্তু আমাদের এর মান। প্রথমে আছে এ, তাই আমরা আগে প্রথমে এর মান বসালাম। এখন বসাবো এ ইন্টারসেকশনের ইন্টারসেকশন, পরে বি এর মানটা আমরা বসাই দিব। বি এর মান হলো 35, 75, এরপরে 105, 175, 525। তো এই চিহ্ন থাকলে কি করতে হয় তোমরা ইতিমধ্যে জানো যে এটার বাংলা হলো ছেদ, সেট, তো আর আমরা ইংরেজিতে বলবো হলো ইন্টারসেকশন। এটার কাজ হলো শুধুমাত্র মিল, দুই ব্র্যাকেটের ভিতর যেটা মিল আছে আমরা সেই উপাদানগুলো নিব। তো দুই ব্র্যাকেট থেকে আমরা কি কি মিলবে, এখানে 35 আছে, এখানেও আছে, তো আমরা 35 নেই আগে প্রথমে, এরপরে 45 এখানে নাই, 63 ওখানে নাই, 105 এখানেও আছে ওইখানেও আছে, তো আমরা 105 নেব। তারপরে আর কিন্তু কোনো মিল নাই, তো এই দুইটাই 35 আর 175, তো এটাই কিন্তু আমাদের এ ইন্টারসেকশন বি, এটাই অ্যান্সার। তো এরপরে আমরা সমাধান করব হলো গ নং প্রশ্নের। গ নং প্রশ্নে বলছে এ ইন্টারসেকশন বি when চিত্রে দেখাও এবং এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো লেখো। গ নং প্রশ্ন সমাধানের জন্য প্রথমে আমরা এ ইন্টারসেকশন বি when চিত্রে দেখাও, এটা দেখানোর জন্য আমরা কি করব, আমরা কিন্তু নতুন করে এটা আর বের করতে হবে না, এটা কিন্তু আমরা খ নংয়ে অলরেডি পাইছি। আমরা শুধু এটা আমরা গ নংয়ে এসে গ নংয়ে আমরা লিখব যে খ হতে প্রাপ্ত। তো আমরা লিখব যে খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত আমরা কি পাইছি, খ হতে পাইছি এ ইন্টারসেকশন বি সমান সমান হলো 35 আর হলো 105। এখন এটা আমাদেরকে ওয়েন চিত্রে দেখাইতে বলছে, তা আমরা লিখব এ ইন্টারসেকশন বি এর ভেন চিত্র দেখানো হলো, ভেন চিত্র এ ইন্টারসেকশন বি এর ভেন চিত্র দেখানো হলো। তো আমরা একটা চিত্র আঁকবো, দেখানো হলো। এরপরে আমরা আরেকটা সার্কেল আঁকবো। এখন আমরা মাঝখানে কি লিখব, মাঝখান এটা যেটা আছে এটা কিন্তু এ ইন্টারসেকশন বি, এটা তো আমাদের মাঝখানে হবে এই যে 35 আর হবে 105, কারণ এটা হলো আমাদের কি এ সেট, এটা হলো এ সেট, এটা হলো বি সেট, এ আর এই রেড সার্কেলটা হলো এ আর গ্রিন সার্কেলটা হলো বি। তো এ আর বি আবার এক জায়গাতে মিলে গেছে, মিলে গেছে কত 35 আর 105, এটা আমরা মাঝখানে লিখব হলো 35 আর হলো 105 আমরা এখানে লিখব। আর বাদ বাকি আমরা এর যে উপাদানগুলো আছে এ সেটের এগুলো আমরা এ সার্কেলের ভিতরে লিখে দিব। আমরা 35 এখানে লিখছি, এখন বাকি থাকে এখানে 45, তো 45, তারপরে হলো 63, 105 আর হলো 315, ও না 105 তো এখানে লিখছি, তো 315, তো এখানে হবে 315। তাহলে কিন্তু আমাদের এর মান লেখা শেষ। এর মান দেখো আছে কত 35, 45, 63, 105, 315। তো আমাদের কিন্তু 35 আর 105 কিন্তু মিলেছে ওখানে, তো আমরা এই এখানে লিখছি। এখন বাকি থাকতেছে হলো 45, 63 আর 315, তো 45, 63, 315। এখন বি এর মান আমরা যদি দেখি যে এটা কিন্তু বি এর মান, এখানেও দেখতে পারো বি এর মান কিন্তু আমরা 35 অলরেডি লিখেছি দুইটার মাঝখানে, 35 আর হলো কত 105, তাহলে 35 আর 105 বাদ, তাহলে বাকি থাকবে হলো 75, তারপরে 175 আর হলো 525, এটা আমরা এটার বাইরে লিখবো। তাই এখন এখানে থাকবে হলো 75, 125 আর হলো 525। তা এটা কিন্তু আমাদের হয়ে গেল। তো এটা কিন্তু আমরা আবার একটা, এরপরে আমরা এটা আয়তের ভিতরে রাখবো।
আয়তের বাইরে আমরা এই ইউনিভার্সালটা আমরা এভাবে দিয়ে দিব, অর্থাৎ এর অন্তর্ভুক্ত এরা সবাই। তো এটাই কিন্তু আমাদের কি হলো, ভেন চিত্রে দেখানো হলো। তো এখন আমাদের বলছে হলো এটার আবার উপসেট এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো দেখাইতে। তো এখন আমরা উপসেট লিখবো, তো লিখবো এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো হলো, এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো হলো, এবার কিন্তু আমরা উপসেট লিখব। তো উপসেট সর্বপ্রথমেই এই যে 3, 105, এটা নিজে একটা উপসেট হবে প্রথমে, কারণ যে কোনো উপসেট যেটা দেওয়া থাকবে উপাদানগুলো সেটাই সর্বপ্রথমে আগে একটা নিজে একটা উপসেট হবে প্রথমে আগে। তো 35 105 এটা একটা উপসেট। এরপরে এদেরকে আমরা ভেঙে ভেঙে লিখব, তাহলে 35 হবে একটা উপসেট, 35, আবার আমরা 105কে আবার আমরা আলাদাভাবে লিখব, মানে একটি সেটকে আমরা কয়েকটা খণ্ড করতে পারি, এটা হলো ওই সেটের উপসেট। তো আমরা এরপরে সব সেটের একটা উপসেট আছে ফাঁকা, তো আমরা এ ফাঁকা দিব, এটা কিন্তু একটা উপসেট। তবে এবার কিন্তু এইদিকে উপসেট হলে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না, কারণ হলো এই যদি এইভাবে থাকতো যে P of A intersection B নির্ণয় করো, তাহলে কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেট আবার শেষে আবার একটা নতুন করে সেকেন্ড ব্র্যাকেট দিতে হতো, এখন কিন্তু আর দিতে হবে না, যেহেতু এখানে এই পি দেওয়া নাই, P of A intersection B এমন থাকলে দিতে হতো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। তো আগামী পর্বে আমরা সমাধান করব হলো এটার তোমাদের গণিত বইয়ের যে নমুনা প্রশ্নগুলো আছে, আমরা নমুনা প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন আমরা পরবর্তী পার্টে আমরা সমাধান করব। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।